কোন অংশ রক্ত সঞ্চালনের জন্য সবচেয়ে বেশি দায়ী?
হৃদযন্ত্র বা হার্ট। হৃদযন্ত্র রক্তকে পাম্প করে শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয়।
কী কারণে পিঁপড়ে একে অপরের সঙ্গে রাসায়নিক সংকেত পাঠায়?
পরিবেশ ও খাদ্যের তথ্য জানানোর জন্য।
কোন প্রাণী দাঁড়িয়ে বা মাথা নিচু করে ঘুমায়?
ঘোড়া। ঘোড়া দাঁড়িয়ে বা মাথা নিচু করে ঘুমোতে পারে।